আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আমার অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা আপনাদের একটি তথ্য দেওয়ার জন্য। ইউটিউবে আপডেট দিয়ে দিছে একজন, ইউটিউবে যে আমাদের মনিটাইজ করে, যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দেয় এবং ইউটিউবের যে আমাদের গাইডলাইন রয়েছে, যারা আমাদের ভিডিওগুলো পর্যবেক্ষণ করে ভিডিওগুলো আমাদের কেমন হচ্ছে, কোন কোয়ালিটি দিচ্ছি, কোন ক্যাটাগরি দিচ্ছি, ব্লগ করতেছি না সায়েন্স অ্যান্ড টেকনোলজি করতেছি না এডুকেশনাল দিচ্ছি নাকি গেমিং দিচ্ছি, সেই বিষয়গুলো ওরা জাস্টিফাই করে যারা এবং সফটওয়্যার নিয়ে যারা কাজ করে তাদের ছবি আমি এই দিয়ে দিচ্ছি। দেখুন ছবিগুলো, এই তিনজন নতুন জয়েন করছে ইউটিউবে, যারা আমাদের ভিডিও এখন থেকে পর্যালোচনা করবে এবং ভিডিওগুলো কেমন হবে সেটা তারা বিচার করবে এবং আপনাদেরকে এবং আমাদেরকে সেই অনুযায়ী ইনকামের টাকা দিয়ে দেবে। তো এই তিনজন নতুন ইউটিউব কমিউনিটিতে জয়েন করছে। এক পাশে দেখা যাচ্ছে একজন শার্ট পরা মানুষ, হাতে নীল রঙের একটা চুড়ির মতো পরে রয়েছে। উনি হচ্ছে অনেক পুরাতন, অনেক পুরনো, অনেক দিন সময় ধরে উনি হচ্ছে ইউটিউবে কাজ করে আসতেছে এবং ইউটিউব প্ল্যাটফর্মে ওনার অনেক অবদান রয়েছে। আর মাঝখানে যে একজন মানুষকে দেখতেছেন গেঞ্জি, কালো গেঞ্জি পরে রয়েছে, উনিও দীর্ঘদিন থেকে ইউটিউবে রয়েছে, অন্য কাজে ছিল, এখন উনি গাইডলাইন্সের বিষয়ে আমাদেরকে পর্যালোচনা করবে এবং আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেই কোয়ালিটিগুলো উনি পরীক্ষা করে আমাদের চ্যানেলের ইনকামটা, টাকা পয়সা কীরকম পাবো আমরা সেটা উনি দেখবে। অর্থাৎ ফিনান্সিং বিষয়টা এই কালো গেঞ্জি পরা যে মাথায় চুল কম নাড়িয়া হয়ে আছে উনি দেখবে। আরেকজন রয়েছে হাতের বাম পাশে, অর্থাৎ একটি অ্যাশ কালারের কট পরা, সেই মানুষটা হচ্ছে আমাদের নতুন জয়েন করছে। উনি আমাদের ইউটিউবের, ওনার নাম হচ্ছে Joins Arson Planner and YouTube listen ran রিটিস to chart YouTube about the accounted communities future and creator and subscriber. যতজন সাবস্ক্রাইবার আসবে, যতজন ইউটিউবে কাজ করবে, সেই বিষয়গুলো উনি হিসাব রাখবে ওনার সফটওয়্যারে এবং সেগুলো আমাদেরকে দেখাবে উনি। তো আমরা এইটার মাধ্যম থেকে জানতে পারবো যে আমরা কতজন সাবস্ক্রাইবার করলাম, কতজন ভিউজ আসতেছে, কত টাকা জমা হচ্ছে, কত রেভিনিউ হচ্ছে, সবগুলো এই পাশে যে বসে রয়েছে ওনার নাম হচ্ছে লিসন জয়েন্টস, এই জনস, উনি হচ্ছে আমাদের হিসাব নিকাশগুলো রাখবে। ওনার ছবিটা আপনারা দেখে রাখেন। উনি হচ্ছে মাথায় ওনারও চুল নেই, কিন্তু হাসিটা অনেক সুন্দর। সেই মানুষটা আমাদের এই ভিডিওগুলো দেখবে, আমরা কীরকম ভিডিও ছাড়তেছি সেগুলো উনি ওনার চ্যানেলের ওনার যে সফটওয়্যার কম্পিউটার রয়েছে সেখানে আমাদের সব ভিডিওগুলো যাবে এবং সেই ভিডিওগুলো উনি দেখবে। এই যে ওনার ছবি আমি দেখাচ্ছি, এই মানুষটা হচ্ছে আমাদেরকে আমাদের ভিডিওগুলো পরীক্ষা নিরীক্ষা করবে এবং ইউটিউবে অনেক জায়গায় ছড়াই দেবে এই সেই মানুষটা। তো আপনারা হচ্ছে এমনভাবে ভিডিও তৈরি করবেন যে ভিডিওগুলো অনেক সুন্দর হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। এই যে মাঝখানে বসে আছে দেখতেছেন, তো উনি জয়েন করছে, এটা আমি আজকে পাইলাম নোটিফিকেশন যে উনি জয়েন করতেছে। সেভাবে এখন ভালোভাবে কাজ করতে হবে এবং উনি ভালো মনের মানুষ, যে আমরা অল্পভাবে ভালোভাবে একটু ভিডিও তৈরি করলে সেই ভিডিওগুলো থেকে আমরা ভালো কিছু প্রফিট ইনকাম করতে পারবো। সেই জন্য অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে একটা ভিডিও তৈরির সময় যেন সাউন্ড কোয়ালিটি ভালো থাকে, ভিডিওর যেন ঝাঁকাঝাঁকি কাঁপাকাঁপি না হয়, ভিডিও স্ট্যান্ডের মাধ্যমে করার চেষ্টা করতে হবে। তারপর হচ্ছে ভিডিও এডিটিং ইনশট অ্যাপের মাধ্যমে সুন্দরভাবে ভিডিওটি এডিটিং করার চেষ্টা করতে হবে এবং টাইটেল, থাম্বনেলটাতে এমন করতে হবে যেন আকর্ষণ লাগে, সেরকম থাম্বনেল তৈরি করতে হবে। তারপরে আমাদেরকে টাইটেলে হ্যাশট্যাগ ইউজ না করে ভালো মেনশন দেওয়া যেতে পারে নিজের চ্যানেলের নাম। তারপর আমরা ডিসক্রিপশন কীভাবে দেবো সেই বিষয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে, ভিডিওটি দেখবেন পুরোপুরি শেষ থেকে শুরু পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বারবার টানে টুনে দেখবেন, টানে আবার এদিকে আগায় আনবেন, আবার দেখবেন, দুই তিনবার দেখলে ক্লিয়ার হবেন। আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেওয়া রয়েছে, দেখে দেখে শিখবেন। আর হচ্ছে এভাবে যদি ভিডিও ছাড়েন, আশা করা যায় যে আমাদের জয়েন করছে নতুন তিনজন ব্যক্তি, খুব ভালো একটা রেজাল্ট আসবে আপনার চ্যানেলে। 25 সালে এগুলা ইউটিউব থেকে অনেক অনেক টাকা আয় করা সম্ভব হবে যদি মনোযোগ দিয়ে কাজ করতে পারেন। অন্য যে কোনো কাজের পাশাপাশি যদি ইউটিউবে আপনারা সময় দেন, ইউটিউব থেকে যে কাজ করেন, অবশ্যই অনেক পয়সা মালিক হতে পারবেন। সেই জন্য ধৈর্য ধরে ইউটিউবে লেগে থাকেন, কাজ করেন। আর আমি আছি আপনাদের মাঝে, লাইভে আসতেছি প্রতিদিন রাত 10টায়। যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের সমস্যা আমাকে জানাবেন, তারপর আমি সেই বিষয়টা আপনাদেরকে শেয়ারের মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপে বা যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতে পারবো। তো আপনারা এই তিনজন মানুষকে চিনে রাখেন, তাদের ছবি দিয়ে দিয়েছি। এই তিনজন মানুষই আমাদের ভিডিওগুলো দেখে, তারাও মানুষ, তারাও কিন্তু সব ভাষা সম্পর্কে জানে না, তারা হচ্ছে ইংরেজিতে কথা বলে, হচ্ছে আমাদের যেই ভাষায় হোক না কেন ওরা ট্রান্সলেশন করতে পারে এবং সফটওয়্যারের মাধ্যমে ওরা দেখতে পারে কারা লাইভ করতেছে, কারা কী করতেছে, সবগুলোই ওরা এখানে হিসাব করতে পারে বসে থেকে। এই জন্য আমরা ভিডিও তৈরি করবো ভালোভাবে এবং সুন্দর ভিডিও ছাড়বো, যেন ভিডিও থেকে আমরা কিছু ইনকাম করতে পারি। যারা ইউটিউবে ইনকামের রাস্তা, অর্থাৎ এটা হচ্ছে ফ্রিল্যান্সিং একটা সাইট, তো আমরা সেভাবে কাজ করব এবং এখান থেকে দ্রুত সময়ে এগিয়ে যেতে পারবো। সবাই সবার সঙ্গে থাকবো, পাশে থাকবো এবং ভিডিওগুলো করবো কোয়ালিটি সম্পূর্ণ, ভিডিওর মান অনেক ভালো করব। গতকালকে কি করছি আজকের দিনটা ভালো করতে হবে, আগামীকাল আরও ভালো করার চেষ্টা করতে হবে। এই সিস্টেমে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা নতুন, অনেক ভুল হয় কাজ করতে গেলে, সেই ভুলগুলো যেন না হয় সেদিকে খেয়াল করে কাজ করতে হবে। আমরা ভিডিও তৈরি করার সময় ভিডিওগুলো যেন ভালো হয় সেটা খেয়াল করতে হবে। যারা ব্লগ করে, ব্লগ করার সময় সাউন্ড এফেক্ট, বাইরের সাউন্ড যেন কম আসে সেদিকটা খেয়াল করতে হবে। সাউন্ড কোয়ালিটি লো রাখতে হবে, আর পারলে ভয়েস ওভার দিয়ে ভয়েসটাকে সুন্দরভাবে তৈরি করে দিতে হবে। তো এইভাবে যদি ভিডিওগুলো করা যায় অবশ্যই ভালো রেজাল্ট আসা সম্ভব। তো সেই জন্য যারা গেমিং ভিডিও তৈরি করতেছেন, গেমিংয়ের মধ্যে অনেক ধরনের উচ্চ সাউন্ড, উচ্চ সুর দেওয়া যাবে না, এমন সাউন্ড দেবেন যেন সবাই শুনে অনেক ভালো মনে করে। আর বিশেষ করে যারা এডুকেশনাল ভিডিও তৈরি করতেছেন, যারা হচ্ছে বটে লেখেন, কালারফুল একটু পেন দিয়ে লিখবেন যেন কালারগুলো সুন্দর বোঝা যায়, স্পষ্টভাবে ভিডিওটি হয় এবং অন্যজন যেন দেখে কিছু শিখতে পারে সেরকমভাবে ভিডিওটি করবেন। আর যারা টেক নিয়ে অর্থাৎ টেকনোলজি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি করতেছেন, অবশ্যই সবগুলো বিষয় ভালোভাবে বোঝার চেষ্টা করবেন এবং ভালোভাবে বোঝাই দেবেন দর্শককে, দর্শক যেন বুঝতে পারে, কোনো যেন অসুবিধা না হয়, সেই দিকটা খেয়াল করে ভিডিওটি তৈরি করবেন। তো এই হচ্ছে আজকে আমার চ্যানেলের ভিডিও। আপনাদের ভিডিও কেমন লাগতেছে সবাই জানাবেন। আর এই তিনজন মানুষকে চিনে রাখবেন, ওরা হচ্ছে আমাদের ভিডিওগুলো এখন থেকে পর্যালোচনা করবে এবং ভালো মন্দ বিচার করে সেভাবে ইউটিউবে ছড়াই দেবে, সবার মাঝে চলে যাবে এবং সবাই এই ভিডিওগুলো থেকে অনেক কিছু জানতে পারবে। তো এই তিনজন মানুষই কাজগুলো করবে। আমরা করতেছি কোটি কোটি মানুষ, আর এরা তিনজন শুধু আমাদের ভিডিওগুলো ভালো মন্দ দেখে শুনে যাদেরটা ভালো হবে তাদেরটা বেশি ইমপ্রেশন দিবে, তাদেরটা অনেক গ্রাহকের কাছে পৌঁছাবে, অনেক দর্শকের কাছে পৌঁছাবে। দর্শকগুলো দেখে দেখে আমাদের ভিউজগুলো কাউন্ট হবে। আমরা যেমন ভিউজ দেখতে পাই 10 জন, 20 জন, 1000, 1200, 1500, এরকম ভিউজগুলো কিন্তু ওরাই আমাদেরকে পৌঁছায় দেবে। এই তিনজন মানুষ কাজ করে করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এই তিনজন মানুষের জন্য থাকলো দোয়া, ভালোবাসা, এবং আমরাও চেষ্টা করব তাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য, এবং তারাও চাবে আমাদের ভিডিওগুলো দ্রুত অন্যজনের কাছে পৌঁছাতে।
তো 25 সালের মধ্যে আমরা অনেক কিছু পেয়ে যাব ইউটিউব থেকে, সেজন্য সেই লক্ষ্যে কাজ করতে হবে। ইউটিউবে যারা এখনও নতুন রয়েছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করছেন তারা শেয়ার করবেন ভিডিওগুলো, বারবার দেখার চেষ্টা করবেন। আমার নিয়মিত ভিডিও পাবেন, রাতে লাইভে পাবেন আমাকে, আর দিনে করে ভিডিও পাবেন একটা করে। তো ভিডিওটি লং হয়ে গেল, অনেকেই ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ভালোবাসা অন্তর থেকে, এবং আপনাদের এই ভালোবাসাটা আমি চাই। প্রতিদিন আপনারা ভিডিওগুলো দেখবেন, আমার নিয়মিত ভিডিও দেওয়া হয়, ভিডিওগুলো দেখে দেখে ভিউজটা বাড়াবেন। এবং এই তিনজন মানুষকে আমরা দেখাতে চাই যে আমরা পারি, আমরা বাংলাদেশ থেকে পারি। অন্যান্য দেশ থেকে অনেকে করতেছে, যেমন আমার ভিডিওটি অন্য দেশে দেখে এবং অন্য দেশের ভিডিওগুলো আমরা দেখি, ভাষা না বুঝলেও কথাগুলো বোঝা যায়, দেখা যায়। এমন কিছু করতে হবে যেন সবাই বুঝতে পারে এবং সেরকমভাবে কাজ করতে হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।